কোরআন হাদিসের শিক্ষার কোনো বিকল্প নাই। তো আমি আপনাকে বলছি যে আপনার সন্তান সারা জীবন মানুষের চাটুকারিতা করবে। আপনার সন্তান এমন কোনো শিক্ষা ব্যবস্থায় শিক্ষা অর্জন করছে না যে শিক্ষা ব্যবস্থায় আল্লাহর কাছে ওই শিক্ষার 5 পয়সার দাম আছে। মাত্র 65 বছর আয়ু, এই 65 বছর আয়ু পাওয়ার পরে আপনি 30 বছর পর চাকরি পাইলেন, এরপরে 60 বছরে রিটায়ার করলেন, আর কয়দিন বাঁচবেন? এখন কবরে যান আর ফেরেশতাদের ডান্ডা খান। ওই সন্তানকে দুনিয়াতে রেখে যাওয়ার কারণে সন্তান পাপ করবে আর পিতামাতার কবরে পাপের আযাব যাবে, পিতামাতা ওই পাপের শাস্তি ভোগ করবে। এই হচ্ছে সন্তান। আপনার সন্তান যদি নাও হয়, এরকম সন্তান যেন না হয় যারা শুধু নাস্তিক্যবাদী শিক্ষায় জ্ঞান অর্জন করবে, নাস্তিক্যবাদী শিক্ষায় অশিক্ষিত হবে, অশিক্ষিত হওয়ার পর সারা জীবন আল্লাহর নাফরমানি করবে। অনেক সন্তান আজকে হার্ভার্ড থেকে পড়ে আসার পরে, অক্সফোর্ড থেকে পড়ে আসার পরে বলছে যে আসলে আমার মনে হয় যে মানুষের আদি পিতা বানর। ওর বাবাই বলছে বানর মানুষের আদি পিতা। আল্লাহ বলছেন ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যখন আমি দুনিয়াতে প্রতিনিধি সৃষ্টি করব তখন আমি ফেরেশতাদেরকে বললাম, ফেরেশতারা দুনিয়াতে আমি কিছু প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি, তোমাদের মতামত কি? তার মানে আদি পিতা হচ্ছে কি আদম আলাইহিস সালাম। অথচ আপনার সন্তান বলছে মানুষের আদি পিতা বানর। এই তো শিক্ষা, এই তো আপনার সন্তান শিক্ষিত, এই তো আপনার সন্তানের চাটুকারিতা, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। হিসাব দিবেন কিভাবে আপনি? আমার বুঝে আসে না।